বর্তমানে ধর্ষণের সংখ্যা কিন্তু আশঙ্কাজনক হারে বেড়ে চলেছে। গত কয়েকদিনে যদি আমরা লক্ষ্য করি, তাহলে দেখতে পাবো অসংখ্য ধর্ষণের ঘটনা ঘটেছে। আমি সরকারের কাছে অনুরোধ জানাবো যেন অতি দ্রুত এই সকল যেসব ধর্ষক রয়েছে তাদেরকে আইনের আওতায় এনে কঠিন থেকে কঠিনতম শাস্তি নিশ্চিত করা হয় এবং সেটা যেন জনসম্মুখে আনা হয়। তাহলে এই সকল ধর্ষকেরা ভয় পাবে, তারা এ ধরনের জঘন্য অপরাধ করা থেকে বিরত থাকবে কিছুটা হলেও। তাই অবশ্যই এদের কঠিন শাস্তির ব্যবস্থা করা উচিত। বিশেষ করে শিশুদের উপর যেই পাশবিক নির্যাতন হচ্ছে, যেই পশুর মতো আচরণ করা হচ্ছে শিশুদের সাথে, সেটা অত্যন্ত দুঃখজনক। ছোট ছোট শিশুরা আজ ধর্ষিত হচ্ছে। বাংলাদেশের প্রতিটি নাগরিকের নিরাপত্তা আজ বিপন্ন। আমি এই সরকারকে বিনীতভাবে অনুরোধ জানাবো, অতি দ্রুত এই সকল সমস্যার সমাধানে কার্যকরী ব্যবস্থা যাতে তারা গ্রহণ করেন, আইন উপদেষ্টা যাতে আইনের কঠোরতম প্রয়োগ নিশ্চিত করেন, আর প্রতিটি নাগরিক, প্রতিটি নারী, প্রতিটি শিশুর জীবনের সুরক্ষা যেন তারা প্রদান করেন, সেই ব্যবস্থা যেন তারা করেন।